আপনার বিল্ডিং যতদিন আছে আমার বেসিন ততদিন থাকবে। যদি এর ভিতরে নষ্ট হয় আমি যত জরিমানা লাগে আমি দিব। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সারা বাংলাদেশে এক পিস মাল হলে আমরা ফ্রি ডেলিভারি করে দিই। ভাই এটা যখন আপনি বাসা সেট করবেন ওই বাসার সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ রাজকীয় একটা প্রোডাক্ট। 250 টাকা থেকে শুরু করে আপনি কত দামের চান। এটা গ্রিন কালার আছে, ইয়েলো কালার। ঝর্ণাগুলো একটু দেখান আমার দর্শক বন্ধুদেরকে। এই যে দেখেন, এই যে রাজকীয় বেসিন, রান্নাঘরে কিচেন হুড আছে, এটার সাথে কমোড ম্যাচিং করে নিতে পারবেন। টপ বেসিন গুলো একটু দেখিয়ে দেন।
টপ যারা নিতে চায়।
আমাদের প্রত্যেকটা কমোডের সাথে আপনারা চাইলে ম্যাচিং করে বেসিন গুলো নিতে পারবেন। রান্না বান্না করে এখানে এটা ওয়াশ করে রাখতে পারবেন। যে এটা আছে একটু মিডিয়াম বাজেটের ভিতরে। আবার একটা আছে দেখেন 22 ক্যারেট স্বর্ণ। ভাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ceramic গার্ডেনে, আর আমাদের সঙ্গে আছে মাসুদ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, রাজকীয় মানের ক্যাবিনেট বেসিং।
আমি তো সবসময় চাই ভাই আপনার ভিউয়ার্সদের জন্য কিছু রাজকীয় আনকমন কিছু প্রোডাক্ট আনার জন্য সবসময় চেষ্টা করি ভাইয়া,
আমার ভিউয়ার্সরাও রাজকীয় মানের খোঁজে, তার পাশাপাশি কিছু একটু নর্মালও খোঁজে।
কারণ আপনার ভিউয়ার্সরা যেভাবে আপনাকে সাপোর্ট দেয় আমাকেও ইনশাল্লাহ ওইভাবে সাপোর্ট দিবে যদি আমি ভালো কিছু তাদেরকে দেই।
অবশ্যই আপনার সাথে সম্পর্কটাই আমাদের ভালো কিছু নেয়ার জন্য।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলার মান কেমন? এই যে কালার গুলা দেখতেছি চকচক করতেছে
ভাই এগুলো যদি আমি আপনাকে মানের ব্যাপারে বলি একটু দেখেন ভাই, মানের ব্যাপারে যদি আপনাকে বলি এগুলো হচ্ছে দেখেন আবার ফেলাইলাম, এই দেখেন 10 বছর আর 20 বছর নাই ভাই, আপনার বিল্ডিং যতদিন আছে আমার বেসিন ততদিন থাকবে। যদি এর ভিতরে নষ্ট হয় আমি দিবেন, আমি একদম পুরো যত জরিমানা লাগে আমি দিব। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া এই প্রোডাক্ট যেখানেই যাক আপনার হাতে বুঝে পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এটা সমস্ত রিস্ক আমাদের। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সারা বাংলাদেশে এক পিস মাল হলে আমরা ফ্রি ডেলিভারি করে দিচ্ছি যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে একদম তেতুলিয়া পর্যন্ত।
যে কোনো প্রান্তে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ceramic গার্ডেনে।
জি
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন।
দেখেন
আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই শুরু করতেছি, এই যে একটা বেসিন কারণ আইটেম তো অনেক, আমি শর্টকাটে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটা আপনার ডাইনিং এ দিতে পারবেন, এটার সাথে ম্যাচিং করে যে মিররও দিতে পারবেন।
মিরর আছে,
তারপরে যে একটা মডেল আছে এটার সাথে আপনি ম্যাচিং করে মিরর, আপনারা চাইলে কিন্তু এই যে বেসিনের কলগুলো আমাদের কাছ থেকে ম্যাচিং করে নিতে পারবেন। হ্যাঁ কলগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
কলও আপনাদের কাছ থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এই যে কলটা আছে দেখেন, এটা কিন্তু ঝর্ণার মতো ওয়াটারফল, গড়ায় পানিটা আসবে এখানে।
রাজা বাদশাদের সেই বেসিং গুলা ভাই
রাজা বাদশাদের হ্যাঁ বেসিন, এগুলোর সাথে ম্যাচিং করে যে কলগুলো নিতে পারবেন।
কিরকম খরচ পড়বে আমাদের একটু ধারণা দিতেন যদি।
ভাই এখন বিষয়টা হচ্ছে কোয়ালিটির উপরে প্রাইসের ডিপেন্ড হয়।
তা তো অবশ্যই।
এখন অনেকে অনেক রকমের বলে যে ভাই আপনার এখানে এত অমুক জায়গা, তো আপনাদেরকে আমি কাস্টমারদেরকে চ্যালেঞ্জ করবো, আপনারা সারা বাংলাদেশ যাচাই করে আমার কাছে আসবেন, যদি কোয়ালিটি ভালো হয় আমি প্রাইস সারা বাংলাদেশ থেকে প্রাইস আমার কম।
এটার তো নিচে একটা পাল্লা
হ্যাঁ এটার একটা পাল্লা আছে, এটার প্রাইস অনলি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000।
রাজকীয় বেসিন আছে, হ্যাঁ এগুলো আছে আমাদের কাছে ভাই A to Z, high commode থেকে শুরু করে লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের প্রোডাক্ট পাই।
এই পাশে একটা রাজকীয়। আচ্ছা, আপনার এখানে অনেকগুলো হাই কমোড দেখতেছিলাম, এগুলা ড্রাম বেসিং দেখতেছিলাম, এই ড্রাম বেসিন গুলা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ড্রাম বেসিন, হ্যাঁ
এইটা একটা কালার ভাই, মানে
ড্রাম, হ্যাঁ এগুলোর ভিতরে আপনার বিভিন্ন ভ্যারাইটি কালার আছে, অনেক মডেল, এগুলোর ভিতরে 50-60টা করে কালার আছে।
মানে 50-60টারও বেশি কালার ড্রাম বেসিং এর।
হ্যাঁ কালার আছে, যেগুলো সব মডেল ডিসপ্লে আমরা করি নাই।
এই যে সামনে দেখতেছিলাম একটা গোল্ড,
হ্যাঁ এগুলো হচ্ছে সম্পূর্ণ 22 ক্যারেট স্বর্ণ করা লাগে যেমন কিন্তু হ্যাঁ প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি।
22 ক্যারেট স্বর্ণ। আচ্ছা, পানির ভিতরে থাকবে, পানি চলবে, মানে এখান থেকে সারাদিন চলবে, তো সেক্ষেত্রে কালার
আর ধরেন আমরা তো ইউজ করি হয়তো বা 3 টাইম, আর আমি আপনাদেরকে বলবো 24 ঘন্টা আপনারা ইউজ করবেন, যদি কালার কিছু আমি ফেরত নিব।
ফেরত। এই যে সামনে আরেকটা দেখতেছিলাম, এই যে গোল্ডেন কালারের 22 ক্যারেট, 22 ক্যারেট,
হ্যাঁ ফেরত 24 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ 22 ক্যারেট। হ্যাঁ তারপর এই যে এদিকে দেখেন আমাদের অ্যাক্সেসরিজ গুলো একটু দেখেন আমার দর্শক ভিউয়ার্সদের, এই যে অ্যাক্সেসরিজ গুলো দেখান, 2000 1500 থেকে শুরু করে 10,000 15,000 18,000 20,000 টাকা পর্যন্ত র্যাক।
10,000 15,000ও আছে,
হ্যাঁ হ্যাঁ আবার এই যে আপনার টাওয়াল রেল 250 টাকা থেকে শুরু করে, হ্যাঁ এই যে দেখেন 250 টাকা থেকে শুরু করে আপনি কত দামের চান।
মাত্র 250 টাকা।
এখন আমরা বলি যে ভাই সর্বনিম্ন প্রাইসটা 250, তাই বলে যে সব জিনিসের দাম 250 তা না, এটা হচ্ছে কোয়ালিটির উপরে আপনার ডিপেন্ড করে।
না না, তা তো অবশ্যই হবে না।
এটাও একটা সেলফ আর এটাও তো একটা সেলফ, এখন দুইটার কোয়ালিটি তো আর সেম না।
হ্যাঁ না,
ঝর্ণাগুলো একটু দেখান আমার দর্শক বন্ধুদেরকে। আমাদের কাছে কিন্তু মিররের কালেকশন আছে হিউজ, আমাদের হ্যাঁ দোকানের চারপাশে মিরর, হ্যাঁ মিরর কালার।
আচ্ছা, মিররও নিতে পারবে এখানে হিউজ পরিমাণে, মানে উপর দিয়েই হচ্ছে মিররের একটা কালেকশন আছে। আর এখানে আছে যে পানির কল।
এই যে এখানে ভাইয়া রাজকীয় তিনটা আমি দেখাচ্ছি, এখানে আইটেম অনেক আছে, জাস্ট তিনটা ডিসপ্লে করে রাখছি আর কি।
আচ্ছা, সব তো দেখানো সম্ভব না, যার যেটা দরকার স্ক্রিনশট নিয়ে দিলে আপনি দেখাতে পারবেন।
হ্যাঁ সম্ভব না, হ্যাঁ আমরা দেখিয়ে দিতে পারবো। এই যে এগুলোর চাইলে আমরা প্র্যাকটিক্যালি ভিডিও, আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ভিডিও দিব যে কিভাবে আপনার পানিটা আসতেছে। হ্যাঁ এই যে এইটা দেখেন, এই শাওয়ার প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ আপনি যে এখান থেকে গরম ঠান্ডা দুইটাই আপনি কন্ট্রোল করতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
প্লাস হচ্ছে এখানে আপনি যখন পানিটা আসবে, পানির প্রেসারে এখানে একটা লাইট জ্বলবে নীল, আপনি যখন এই সুইচটা ব্যবহার করবেন তখন আপনি এখান থেকে পানির ফোর্সটা নিতে পারবেন। এই সুইচটা ব্যবহার করবেন তখন হচ্ছে আপনার পানিটা এই যে হ্যান্ড শাওয়ারের থেকে পানিটা আসবে। এই পুশটার কারণে আপনার এখানে পানির ফ্লোটা 2-3 রকমের চেঞ্জ হবে। এই সুইচটা দিবেন তখন হচ্ছে আপনার এই যে বালতিতে পানির কলটা পানি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যখন আপনি এই সুইচটা প্রেস করবেন তখন হচ্ছে আপনার যে শাওয়ারে পানি চলে আসবে।
উপরে শাওয়ারে পানি যাবে,
জি এটা হচ্ছে সম্পূর্ণ রাজকীয় একটা প্রোডাক্ট। এটা হচ্ছে দেখেন মার্বেল প্লাস হচ্ছে পিতল, ঠিক আছে।
পিতল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, যেমন আপনি গরম ঠান্ডা উভয় ক্ষেত্রে সবগুলোই পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু গরম ঠান্ডা পাবেন।
গরম ঠান্ডা পাবে। আচ্ছা, গোল্ডেন, ব্ল্যাক।
হ্যাঁ এটা কালার, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে রোজ গোল্ড কালার। এই যে রোজ গোল্ড কালার, মিরর বক্স গুলো পাবেন, এই যে মিরর বক্স, কর্নার সেলফ, হ্যাঁ যাবতীয়।
আচ্ছা, কর্নার আছে পাশে, মানে যাবতীয় আইটেম আপনার।
হ্যাঁ রান্নাঘরে কিচেন ওট আছে, এগুলো আপনার রান্নাঘরটা তেল কাইসটা, তারপর গরম হাওয়া, এগুলো সব আউটগোয়িং করে নিয়ে দেবো। এই যে এটা একদম ইনস্ট্যান্ট, আপনি শুধু কারেন্টের লাইন দিবেন, সাথে সাথে ঠান্ডা পানি চলে আসবে।
ঠান্ডা।
এগুলো আপনারা দেখেছে খুলে আপনার পানির ফ্লো স্পিড বাড়ানো কমানো বিভিন্ন অপশন আপনারা ব্যবহার করতে পারবেন। আবার একটু সিম্পলের ভিতরে খুঁজলে এটা নিতে পারবেন।
আচ্ছা,
আবার এটার সিস্টেমটা আছে দেখেন, এটা এখান থেকে খুলে আপনার দেখেছে অনেকের ডাবল বল থাকে, তিনটা বল থাকে, স্পেসটা বেশি হয়ে যায়, তারা পানিটা আপনি যে কোনো জায়গায় আপনার পানিটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
যেখানে দরকার হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এটার ভিতরে যেটা হলো অরেঞ্জ কালার, এটা গ্রিন কালার আছে, ইয়েলো কালার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা, শুধু বেসিন যদি কেউ নিতে চায়, অনেকেই বলে যে ভাই আমি তো ভাড়াটিয়া বাসায় বেসিং লাগাবো, আমার বাজেট একটু কম, সেক্ষেত্রে কিরকম মানে শুধু বেসিং এ খরচ কেমন?
হ্যাঁ ভাই, 1800 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে, এটার সাথে কমোড ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে।
এটার সাথে কমোড ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে এটা আছে, এটা থেকেও নিতে পারবেন। তারপরে এই যে এগুলো ক্যাবিনেট, এগুলো একটু লো বাজেটের ভিতরে, এগুলো দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিরকম দাম? এই যে এই পাশে তিনটা ক্যাবিনেট বেসিং দেখতেছিলাম, 18,
এটা হ্যাঁ, এটা হচ্ছে 18,000 টাকা, এটা হচ্ছে 29,000 টাকা, এটা হলো 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, আমরা যখন একটা রানিং বাসায় উঠে যাই তখন ইচ্ছা করলে একটা প্রোডাক্ট চেঞ্জ করা সব পসিবল হয় না।
সম্ভব হয় না।
তো আমি আমার যে প্রোডাক্টগুলো দিব ইনশাল্লাহ আমি লাইফ টাইম আপনারা গ্যারান্টি দিয়ে দিব, আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে রাজকীয় বেসিন, এগুলো 32 ইঞ্চি।
এই কত ইঞ্চি এটা?
ভাই আমি চ্যালেঞ্জ করতে পারবো, এইসব বেসিন আপনি সচরাচর কোথাও পাবেন না, একমাত্র ciramic Garden এগুলো আসলে আপনারা পাবেন।
32 ইঞ্চি। Ceramic গার্ডেনে একটা ড্রয়ার, দুইটা পাল্লা।
কারণ আমরা হ্যাঁ, এই যে একটা পাল্লা, এই যে এখানে দুইটা ডয়ার। ভাই এটা যখন আপনি বাসা সেট করবেন ওই বাসার সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে আমি বলবো। কারণ দেখবেন অনেক সময় একটা স্ক্রুর জন্য অনেক সময় অনেক সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এটা সৌন্দর্য এমন একটা জিনিস।
হ্যাঁ,
তো এটার সাথে দেখা গেছে আপনারা দুই পাশে দুইটা সেলফ পাবেন, এই যে এটা বক্স সিস্টেম, তারপরে এখানে একটা এলইডি লাইট পাবেন। এটার সাথে কিন্তু কলটা আপনি ম্যাচিং পেয়ে যাচ্ছেন, কলটা আলাদা কিনতে হবে না।
আচ্ছা, কলটা সাথেই থাকতেছে।
হ্যাঁ, কলটা এই যে এটার সাথে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, এগুলো 32 ইঞ্চি ভাইয়া, সব 32, এগুলো সব 32 ইঞ্চি।
কত ইঞ্চি? 32। পাশেরটা ব্ল্যাক 32। আচ্ছা, বড় সাইজের এগুলো 32 ইঞ্চি।
হ্যাঁ, এগুলো সব 32 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ মার্বেল, একদম 100% ন্যাচারাল মার্বেল।
এটা হচ্ছে যে একটা পাল্লা আছে, দুইটা ড্রয়ার আছে মার্বেলের। যেহেতু পানির সাথে হচ্ছে জীবন চলবে, পানির লগে যুদ্ধ করা, এই জন্য এটা পানিতে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই আর কি।
এটির কাজই হলো পানির লগে যুদ্ধ করা। হ্যাঁ হ্যাঁ, টপ বেসিন গুলো একটু দেখিয়ে দেন আমার দর্শক বন্ধুদেরকে দেখান।
মার্বেল টপ যারা নিতে চায়,
এখানে হিউজ কালেকশন, প্লাস হচ্ছে নিচে দিয়ে আছে দেখেন আমাদের প্রত্যেকটা কমোডের উপরে টপ বেসিন, এবং আমাদের কাছে হাই কমোড।
আচ্ছা নিচে আছে। এখানে আমরা কিছু কমোড দেখতেছিলাম, একটা কমোড সম্পর্কে যদি ধারণা দিতেন।
হ্যাঁ, কমোড সম্পর্কে আমি শুধু দুই একটা মডেল দেখায় জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা কমোডের সাথে আপনারা চাইলে ম্যাচিং করে বেসিন গুলো নিতে পারবেন, প্রত্যেকটা কমোডের সাথে।
প্রত্যেকটা কমোডের সাথে।
হ্যাঁ, ম্যাচিং করে বেসিন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এবং কমোডের হচ্ছে দুইটা জিনিস হচ্ছে মেইন ভাই, ধরেন একটা কমোডের ফ্লাশটা হচ্ছে মেইন, আর একটা হচ্ছে সিট কভারটা মেইন।
মেইন সিট কভারটা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা কমোডের ফ্লাশ আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছর। এই যে এখানে দেখেন কমোডের হিউজ কালেকশন, এই যে এটা,
আচ্ছা, মানে কমোড ভাড়াটিয়া বাসার জন্য অল্প বাজেটের জন্য নিতে চাইলে কিরকম সর্বনিম্ন?
হ্যাঁ লো বাজেটের আছে আমাদের দেশিগুলো 7,000 থেকে শুরু।
7,000 থেকে শুরু হবে।
হ্যাঁ, 7,000 থেকে শুরু, দামি আপনার যে কোনো দামের আছে।
আর দামি নিতে চাইলে তো
এই যে এটা আছে আপনার সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম, আপনার রান্না বান্না করে এখানে এটা ওয়াশ করে রাখতে পারবেন, ফোল্ডিং সিস্টেম।
খুব ইজি আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে টু বার্নার।
হ্যাঁ, এটা 2 বার্নার 3 বার্নার আছে। আধুনিক সিং, এটা হচ্ছে 2023-এর মডেল আর কি।
আচ্ছা আচ্ছা,
2023-এর মডেল। এটা হলো গ্লাসটা চাপ দিয়ে ওয়াশ করতে হবে। এখানে দুইটা বাস্কেট আছে, এইটা একটা বাস্কেট, তারপর হচ্ছে এটা একটা বাস্কেট, এটা হলো কাটিং চপ, ঠিক আছে।
কাটিং এর জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এখানে ধরেন আপনারা এই ছুরি চাকু রাখতে পারবেন, প্লাস এই যে এটার কিন্তু এখান দিয়েও পানি আসবে, প্লাস এখান থেকে আপনি পানিটা টেনে বের করে নিতে পারবেন। যে এটা আছে একটু মিডিয়াম বাজেটের ভিতরে। আবার এই একটা আছে দেখেন 22 ক্যারেট স্বর্ণ ভাই।
এটা স্বর্ণপুরা ভাই,
হ্যাঁ, 22 ক্যারেট পুরো স্বর্ণ। এটা আগে ছিল ব্ল্যাক কালার, এই এক সপ্তাহ হয়েছে আমরা গোল্ডেন কালারটাও নিয়ে আসি, একদম নিউ কালেকশন, ঠিক আছে।
নতুন আসছে একদম। আর এই নতুন নতুন প্রোডাক্টের জন্য তো কোরবানি পর্যন্ত আপনার অফার আছে,
ciramic অফার আছে, হ্যাঁ, কোরবানি পর্যন্ত অফার আছে, একদম ফ্রি সারা দেশে।
সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা,
শাক সবজি ফল ফ্রুট ওয়াশ করার জন্য বাস্কেট, মাছ মাংস কাটাকাটির জন্য একটা কাটিং চপ, এটাতে আপনারা মাছ মাংস ভিজাতে পারবেন মিনিটে।
কোনটার কাজ মিনিটে?
হ্যাঁ, তারপরে যে এখানে আমরা অনেক সময় বিম লিকুইড কিংবা হাত ওয়াশের জন্য লিকুইড ব্যবহার করতে হয়, তারা আপনারা এই লিকুইডটা ব্যবহার করতে পারেন। এটা হয়ে গেলে যে এখান দিয়ে আপনার পানি আসবে। যখন আপনি সাপোজ এই যে আপনি শাক সবজি কিংবা ফল ফ্রুট এই যে বাস্কেটটার ভিতরে রাখছেন, হ্যাঁ, এখন এটা ওয়াশ করবেন কিভাবে? এই বাটনটা যখন দিবেন এখান থেকে পানি করে আসবে, আপনি এখান থেকে ওয়াশ করতেছেন, ময়লা পানিটা কিন্তু নিচ দিয়ে চলে যাচ্ছে। এই যে কলটা পানি আসবে, এখান থেকে আপনি পানির স্পিড কমাতে বাড়াতে পারবেন। এই বাটনটা প্রেস করি তখন হচ্ছে ধরেন এখানে আপনি মাছ মাংস কিংবা যে কোনো কিছু ওয়াশ করতেছেন, এইখানে ঝর্ণার মতো রেনড্রপে পানি চলে আসবে।
ওইখানে ঝর্ণার মতো পানি আসবে।
এটা গরম, এটা ঠান্ডা, গরম ঠান্ডা দুইটা কন্ট্রোল করতে পারবেন। প্লাস হচ্ছে এই যে দেখেন একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে।
ঘরের কাজের আর হচ্ছে যে কষ্ট থাকতেছে না আর কি, খুব ইজিলি।
ভাই আমাদের হ্যাঁ সবসময় চেষ্টা করি যে কিছু আধুনিক কিছু আনকমন জিনিস আইটেম কালেকশন করার জন্য।
আচ্ছা, ciramic গার্ডেনে যদি কেউ এসে সরাসরি যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ক 39/2 Pragati Sarani, kuril, Vatara, Dhaka. এছাড়াও সহজ লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের যে কার পার্কিং গেট আছে ঠিক বরাবর উল্টা পাশে আমাদের শোরুম ciramic Garden.
আচ্ছা আচ্ছা, আপনাকে যদি কেউ ফোন করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন যদি।
আমাদের ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরে আমি বলে দিচ্ছি 01737446466।
অবশ্যই দেয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ,
ইমো হোয়াটসঅ্যাপ সবই আমার এই নাম্বারে আছে।
মানে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবে।
যে কোনো পৃথিবীর যেই প্রান্ত থেকে আমাকে নক দেন ইনশাল্লাহ সাথে সাথে রেসপন্স পাবেন। হয়তোবা অনেক সময় রাতে ঘুমানোর সময় হয়তো না হলে আমরা সকালবেলা আমার সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই।
ঠিক আছে, আমরা আসলে ভিডিওটা আর বড় করতে চাই না প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
জি আল্লাহ।